যে মানুষগুলো নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়, আল্লাহ বলেন, হাবিব, ওই মানুষগুলোর জন্য আমি মহান রব দয়া করে মায়া করে তাওবার দরজা খুলে রেখেছি। একটা মানুষ যখন বুঝতে পারে সে যদি সাগর পরিমাণ গুনাহ করে থাকে, আর যদি দুইখানা হাত বাড়ায়া দিয়া ডাক দেয়, রব বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছি, শয়তানের ধোকায় পড়ে দাড়িতে কুড় লাগাইছি, শয়তানের ধোকায় পড়ে মিথ্যার আশ্রয় নিয়েছি, শয়তানের ধোকায় পড়ে নবীর বিরোধিতা করেছি, শয়তানের ধোকায় পড়ে নবীর ওয়ারিস উলামায়ে কেরামের বিরোধিতা করেছি। আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। একদিন তোর মাটির দেহ থাকবে না তো মাটির দেহ মাটির সাথে মিশিবে ধুলায়, ঠিক কিনা?
ঠিক কিনা?
এই যে মাটির দেহ আছে, যে দেহের এত দাম, এত মান, এত কদর,
এই যে মাটির দেহ আছে, যে দেহের এত দাম, এত মান, এত কদর,
এই দেহ থেকে শুধু প্রাণ পাখি নামক বস্তুটা উড়ে যাবে, তখন আর এই দেহের কোনো দাম থাকবে?
প্রাণ পাখি তখন আর এই দেহের কোনো দাম থাকবে?
জোরে বলেন, থাকবে?
বলেন থাকবে?
মা বাবার কাছে, আপনজনের কাছে, কারো কাছে আর এই দেহের কোনো মূল্য থাকবে না।
মা বাবার কাছে, আপনজনের কাছে, কারো কাছে আর থাকবে?
এই দেহের দাম ততক্ষণ আছে যতক্ষণ এ দেহে প্রাণ আছে।
এই দেহের দাম ততক্ষণ আছে প্রাণ আছে।
জোরে বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই দেহের দাম ততক্ষণ থাকবে যতক্ষণ এ দেহে প্রাণ সঞ্চার থাকবে।
এই দেহের দাম থাকবে এ দেহে প্রাণ সঞ্চার থাকবে।
এই কথাটা কিন্তু আমরা সবাই জানি,
এই কথাটা কিন্তু আমরা সবাই জানি,
কিন্তু মানি না। জোরে বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যদি মানতাম, এই জানা কথাটা যদি মানতাম, তাহলে এই পৃথিবীতে জুলুম, নির্যাতন, অবিচার, অত্যাচার আমার দ্বারা কি করতাম?
যদি মানতাম, জানা কথাটা যদি মানতাম, তাহলে এই পৃথিবীতে জুলুম, নির্যাতন, অত্যাচার আমার দ্বারা কি করতাম?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস,
জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরামকে চার দেওয়ালের ভিতরে কি বন্দি করে রাখতাম?
শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরামকে চার দেওয়ালের করে রাখতাম
রাখতাম না।
রাখতাম না।
কেননা আমার নবী যদি আমার প্রতি রাগান্বিত হয় তাহলে তো আমার সবই শেষ।
আমার যদি আমার প্রতি রাগান্বিত তাহলে তো আমার বলেন ঠিক কিনা?
জোরে বলেন, ঠিক কিনা? এই কথাটা কিন্তু আমি জানি, কিন্তু আমল নাই।
কথাটা কিন্তু আমি জানি, কিন্তু আমল জানা আছে কিন্তু আমল নাই।
জানা আছে কিন্তু আমল নাই। আসলেও জানার মধ্যে কামিয়াব নয়, মানার মধ্যেই কামিয়াব।
জানার মধ্যে কামিয়াব, মানার মধ্যেই কামিয়াব।
জোরে বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যেই মানুষটার প্রতি নবীর প্রতি, যেই মানুষটার অন্তরে নবীর প্রতি ভালোবাসা আছে, মোহাব্বত আছে, ওই মানুষটা কি নবীর ওয়ারেসকে কষ্ট দিতে পারে?
যে মানুষটার প্রতি মানুষটার ভালোবাসা আছে, কষ্ট দিতে পারে?
জবান খুলে বলেন, পারে।
জবান খুলে বলেন, পারে।
আমার অন্তরে যদি নবীর ভালোবাসাই থাকে, আমার অন্তরে যদি নবীর মোহাব্বতই থাকে, তাহলে আমি নবীর ওয়ারেস উলামায়ে কেরামকে কষ্ট দিই কিভাবে?
আমার অন্তরে ভালোবাসাই থাকে, আমার অন্তরে যদি মহাব্বতই থাকে, তাহলে ওয়ারেস উলামায়ে কেরাম জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন, ঠিক কিনা? যদি আমার দ্বারা উলামায়ে কেরাম কষ্ট পায়, তাহলে বুঝতে হবে নবীর প্রতি আমার শুধু ভালোবাসা আছে, মুখে মুখে, অন্তরে নাই।
যদি আমার দ্বারা উলামায়ে কেরাম পায়, তাহলে বুঝতে হবে নবীর
জোরে বলেন, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ভালোবাসা তো কথাই হয় না, কাজে প্রমাণ হয়।
ভালোবাসা তো কথাই হয় না,
জোরে বলেন, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই
এই কথাগুলো বুঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত প্রেম এবং ভালোবাসা রাখার তৌফিক দান করুক।
কথাগুলো বুঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম এবং ভালোবাসা রাখার বলুন আমিন।
সকলে বলুন আমিন। একদিন তোর মাটির দেহ থাকবে না তো মাটির দেহ মাটির সাথে মিশিবে ধুলায়, কিসের বাড়ি কিসের ঘর কিসের বাহাদুরি, সঙ্গের সাথী কেউ হবে না পুরুষ কিংবা নারী।
দেহ
জোরে জোরে বলেন ঠিক কিনা? يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। যার কারণে মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানায়া দিলেন, হাবিব আমার, জানায়া দিলেন বন্ধু আমার, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে জানায়া দিন, সমস্ত মানুষকে অবগত করিয়া দিন।
যার কারণে রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায়া দিলেন, হাবিব আমার, জানায়া দিলেন বন্ধু আমার, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে সমস্ত মানুষকে জানায়া দিন, সমস্ত অবগত করিয়া দিন।
যেই দুনিয়ার জন্য তারা এত পাগল, যেই দুনিয়ার মানুষগুলোর জন্য তারা এত পাগল, যেই দুনিয়ার জন্য তারা এত পেরেশান, যেই দুনিয়ার জন্য তারা এত ব্যস্ত, যেই দুনিয়ার মানুষগুলোর জন্য এত পেরেশান, যেই দুনিয়ার মানুষগুলোর জন্য তারা এত ব্যস্ত, এমন একটা সময় সামনে দাঁড়াবে, এমন একটা সময় সামনে আসবে, যেই দিনটাকে কিয়ামতের দিন বলা হয়, যেই দিনটাকে হাসরের দিন বলা হয়।
যেই দুনিয়ার এত পাগল, যেই দুনিয়ার মানুষগুলোর জন্য তারা এত পাগল, যেই দুনিয়ার জন্য তারা এত পেরেশান, যেই তারা এত ব্যস্ত, যেই দুনিয়ার মানুষ এত পেরেশান, যেই দুনিয়ার মানুষ তারা এত ব্যস্ত, এমন একটা সামনে দাঁড়াবে, এমন সামনে আসবে, কিয়ামতের দিন বলা হয়, দিনটাকে বলা হয়।
আল্লাহ বলেন ওই দিন কেউ কারো আপন থাকবে না।
আল্লাহ বলেন
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. মহান রব্বুল আলামিন ফরমান, শুধু তাই নয়, কেউ কারো আপন থাকবে না এটাই নয়, দুনিয়ার মধ্যে সবচাইতে আপন হলো মা বাবা। জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সন্তান যখন কোন রকম বিপদে পড়ে, মা পাখির মতো উড়ে আসে, সন্তানের বিপদে পাশে দাঁড়ায়, বাবা সন্তানের বিপদে পাশে দাঁড়ায়।
উড়ে আসে, পাশে দাঁড়ায়, বাবা সন্তানের পাশে দাঁড়ায়।
আল্লাহ বলে দুনিয়ার মানুষ গো, আল্লাহ বলে বনি আদম গো, সেদিন তোমার সেই মা বাবাও বড় হবে, সেদিন তোমার সেই মা বাবাও বড় হবে।
দুনিয়ার মানুষ আল্লাহ গো, তোমার সেই বাবা বড় হবে, তোমার সেই বাবা বড় হবে।
সন্তানের বিপদে সামনে আগাবে না, একটাই মাত্র ভয়, একটাই মাত্র ভয়, না জানি আমার সন্তান আজকে আমার কাছে নেকি চেয়ে বসে কিনা।
সন্তানের সামনে আগাবে না, একটাই মাত্র ভয়, একটাই মাত্র ভয়, না জানি আমার আমার কাছে।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীটা কিছু নয় মায়ারি বন্ধন, মরার পরে কেহ থাকবে না তো আপন, মরার পরে কেহ থাকবে না তো আপন। আমার মৃত্যুর খবর শুনে করবে লোকজন ভিড়, আপন জনে কাঁদতে কাঁদতে হইবে অস্থির গো, হইবে অস্থির। কেউ বা করবে গরম পানি, কেউ বা করবে গরম পানি, কেউ বা মাটি খনন। মরার পরে কেহ থাকবে না তো আপন, মরার পরে কেহ থাকবে না তো আপন। পৃথিবীটা কিছু নয় মায়ারি বন্ধন, মরার পরে কেহ থাকবে না তো আপন, মরার পরে কেহ থাকবে না তো আপন। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যার কারণে মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে বনি আদমকে জানায়া দিলেন, যাতে করে বনি আদম ভুল না করে, যাতে করে বনি আদম তার রবকে ভুলে না যায়, যাতে করে বনি আদম কিয়ামতের কথা ভুলে না যায়। আল্লাহ ডেকে বলে, বন্দা, আমি মাবুদ চাই না তুমি জাহান্নামের আগুনে জ্বলো, আমি মাবুদ চাই না তুমি জাহান্নামের আগুনে জ্বলো। আল্লাহ বলে, বন্দারে, আর যখন তুমি এই কথাটা মনে রাখতে পারবা, এই কথাটা যখন স্মরণ রাখতে পারবা, শয়তান ধোঁকা দিয়া তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না। জোরে জোরে বলেন ঠিক কি না? এই কথাটা যখন মনে থাকবে, শয়তান কোনোভাবেই ধোঁকা দিয়ে আমাকে পথভ্রষ্ট করতে পারবে না।
এই কথাটা যখন মনে থাকবে, শয়তান কোনোভাবেই
জোরে বলেন ঠিক কিনা?
পারবে না। জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমাদের মধ্যে এই কথার প্রতি শুধু মুখেই বয়ান আছে, কিন্তু অন্তর দ্বারা বিশ্বাস নাই।
আজকে আমাদের মধ্যে এই কথার এই বয়ান আছে,
জোরে বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
যদি থাকতো তাহলে কিছু নামদারি মুসলমান যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, মুসলমান বলে গর্ববোধ করে, অথচ উলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখে, উলামায়ে কেরামের বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, নবীর সুন্নতের বিরোধিতা করে, বুঝতে হবে ওরা শুধু মুখেই নবীকে ভালোবাসে, মুখেই ইসলামকে ভালোবাসে, অন্তর দ্বারা ইসলামের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই।
যদি বলে পরিচয়
জোরে বলেন ঠিক কিনা?
ভালোবাসা নাই। জোরে বলেন ঠিক কিনা?
ইসলামের পরিচয় তো কথাই নয়, কাজের দ্বারা প্রমাণ হবে।
ইসলামের পরিচয়
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কাজের দ্বারা প্রমাণ হবে।
কাজের দ্বারা প্রমাণ হবে।
আমি সারাদিন নিজেকে মুসলমান মুসলমান বলে ফেনা তুলে ফেললাম, অথচ আমি কাজ করলাম ইসলামের বিরুদ্ধে, তাহলে কি আমি মুসলিম হতে পারলাম?
আমি সারাদিন ফেনা তুলে ফেললাম, অথচ আমি কাজ করলাম ইসলামের বিরুদ্ধে, তাহলে হতে পারলাম?
জোরে বলেন পারলাম?
জোরে বলেন পারলাম?
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
কিসের এত অহংকার, কিসের এত বড়াই, কিসের এত তাকাব্বরি?
কিসের এত অহংকার, কিসের এত বড়াই, কিসের এত তাকাব্বরি?
এই দেহের দাম তো ততক্ষণ থাকবে যতক্ষণ এই দেহে প্রাণ থাকবে।
এই দেহের দাম ততক্ষণ থাকবে যতক্ষণ, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই যে দেহেটার আজকে কত দাম, কত মান, কত মর্যাদা ভাবছি, আজকে এখানে এই মুহূর্তে যদি আমার এই দেহ থেকে প্রাণটা চলে যায়, তখন এই দেহের আর বিন্দু পরিমাণ মূল্য কারো কাছে থাকবে?
এই যে দেহেটার আজকে কত দাম, কত মান, কত মর্যাদা ভাবছি, আজকে এখানে এই মুহূর্তে যদি আমার প্রাণটা চলে যায়, তখন এই দেহের আর
যদি কাউকে বলা হয় আমি আনছারুল হক মিজান, আপনাদের এত প্রিয় মানুষ, সে ঢাকা থেকে দাওয়াত করে আনলেন, আরেক মাহফিল আছে তারপরও নিয়ে আসলেন, এখান থেকে আবার শেরপুর যেতে হবে আরেক মাহফিলে।
থাকবে? যদি কাউকে বলা হয় আনছারুল হক মিজান আপনাদের এত প্রিয় মানুষ, ঢাকা থেকে দাওয়াত করে আনলেন, তারপর এখান থেকে আবার শেরপুর যেতে হবে আরেক মাহফিলে।
ঈদের পরে আজকেই শুরু করেছি মাহফিল, প্রথম এখানে বয়ান করে আবার রাতির 10টায় বয়ান করব শেরপুরে ইনশাল্লাহ।
এরপরে আজকে শুরু করেছে এখানে বয়ান করে আবার রাত 10টায় বয়ান করবো শেরপুরে ইনশাআল্লাহ।
তাহলে আমি আপনাদের এত মোহাব্বতের মানুষ, এই মুহূর্তে যদি আমার দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে যায়, আর যদি এলাকার মানুষ বলে লোকটাকে এত মোহাব্বত করতেন আপনারা, অন্তত 2-4 দিন মাটির উপরে রাইখা দেন লাশটা, এটা কি সম্ভব হবে?
তাহলে আমি আপনাদের এত মহাব্বতের মানুষ, এই মুহূর্তে যদি আমার প্রাণ পাখিটা উড়ে যায়, আর যদি এলাকার মানুষ বলে লোকটাকে মহাব্বত করতেন আপনারা, মাটির উপরে রেখে দেন, সম্ভব হবে?
জোরে বলেন হবে?
জোরে বলেন হবে?
হবে না। এটাই নিয়ম দুনিয়ার, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
হতাশ হওয়ার কিছু নাই, শুধু বুঝতে চাই, বুঝাতে চাই, যেই দুনিয়ার জন্য আমি এত পাগল, যেই দুনিয়ার জন্য আমি এত পেরেশান, যেই দুনিয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আমি আমার রবকে ভুলে, আমি আমার নবীর সুন্নতকে ভুলে, আমি নবীর ওয়ারিস উলামায়ে কেরামের বিরোধিতা করে আমি আমার আমত্ত, আমি আমার অহংকার, আমি আমার দাম্ভিকতা প্রকাশ করতে চাই।
হতাশ হওয়ার কিছু নাই, বুঝতে চাই, বুঝাতে চাই যে দুনিয়ার জন্য আমি এত পাগল, দুনিয়ার পেরেশান, যে দুনিয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আমি আমার বলে, আমি আমার বলে, আমি আমি আমার আমি আমার করতে চাই, এই দাম্ভিকতা অহংকার আমার প্রাণ আছে।
এই দাম্ভিকতা অহংকার ততক্ষণ থাকবে আমার দেহে যতক্ষণ প্রাণ আছে। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
যখন আমার এই দেহ থেকে প্রাণ চলে যাবে, তখন সেই অন্ধকার কবরের যাত্রী হয়ে যেতে হবে।
আমার প্রাণ চলে যাবে, সেই অন্ধকার কবর।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, এই কারণে আসুন অহংকার এবং দাম্ভিকতা দূর করার জন্য আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 28 নম্বর পারা সূরাতুত তাহরিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজির, এই কারণে অহংকার এবং দাম্ভিকতা দূর করার জন্য আমি আপনাদের কোরআনুল 28 নম্বর পারা সূরাতুত তাহরীম একখানা আয়াত তেলাওয়াত এই আয়াত নিয়ে দাম্ভিকতা দূর করার, অহংকার দূর করার, তাকাব্বুর দূর করার একটা মেডিসিন
এই আয়াত নিয়ে দাম্ভিকতা দূর করার, অহংকার দূর করার, তাকাব্বুরি দূর করার একটা মেডিসিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আজ থেকে 1450 বছর আগে নাজিল করেছেন।
কারীমের মধ্যে আজ থেকে 1450 আগে নাযিল করেছেন।
এই মেডিসিনের কথা বর্ণনা করে আলোচনা সমাপ্তর দিকে আসবো ইনশাআল্লাহ।
এই মেডিসিনের বর্ণনা করে আলোচনা সমাপ্তির দিকে আসবো ইনশাআল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরাতুত তাহরিমের আয়াত নাযিল করে জানায়া দিলেন।
রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে সাল্লাল্লাহু সাল্লামের উপর তাহরিমের আয়াত করে জানায় দিলেন।
কেননা মহান রব্বুল আলামিন জানতেন শয়তানের ধোকায় পড়ে মানুষগুলো গুমরা হয়ে যেতে পারে, শয়তানের ধোকায় পড়ে মানুষগুলো গুনাহ করে ফেলতে পারে, শয়তানের ধোকায় পেরে মানুষগুলো আল্লাহর সাথে বেঈমানি করতে পারে, শয়তানের ধোকায় পড়ে মানুষগুলো নবীর সুন্নতকে ভুলে যাইতে পারে।
কেননা আলামিন জানতেন শয়তানের হয়ে যেতে পারে, শয়তানের ধোকায় পড়ে করে ফেলতে পারে, শয়তানের ধোকায় পেরে মানুষগুলো আল্লাহর সাথে বেঈমানি করতে পারে, শয়তানের ধোকায় পড়ে মানুষগুলো যাইতে পারে।
যার কারণে মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের 28 নম্বর পারা সূরাতুত তাহরীমের আয়াত নাযিল করে জানায়া দিলেন, বন্ধু আমার, জানায়া দিলেন হাবিব আমার, তাদের জন্য আমি রাস্তা খুলে রেখেছি, তাদের জন্য পথ খুলে রেখেছি।
যার রব্বুল আলামিন কোরআনুল কারীমের 28 নম্বর পারা তাহরীমের আয়াত নাযিল করে জানায়, আমার জানায় হাবিব আমার, তাদের জন্য আমি রাস্তা খুলে রেখেছি, তাদের জন্য পথ খুলে রেখেছি।
যে মানুষগুলো নিজের ভুল বুঝতে পারে, যে মানুষগুলো নিজের ভুল বুঝতে পারে, যেই মানুষগুলো নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়, যেই মানুষগুলো নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়, আল্লাহ বলেন, হাবিব, ওই মানুষগুলোর জন্য আমি মহান রব দয়া করে মায়া করে তাওবার দরজা খুলে রেখেছি।
বুঝতে পারে, পারে হয় তাওবার দরজা খুলে রেখেছি।
একটা মানুষ যখন বুঝতে পারে সে ভুল করেছে, একটা মানুষ যখন বুঝতে পারে সে অন্যায় করেছে, একটা মানুষ যখন বুঝতে পারে সে অপরাধ করেছে, সে যখন রাত্রি গভীরে দুইখানা হাত মাওলার দরবারের দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়া দেয়, সে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকে, সে যদি সাগর পরিমাণ গুনাহ করে থাকে, আর যদি দুইখানা হাত বাড়ায়া দিয়া ডাক দেয়, রব, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছি, শয়তানের ধোকায় পড়ে দাড়িতে কুড় লাগাইছি, শয়তানের ধোকায় পড়ে মিথ্যার আশ্রয় নিয়েছি, শয়তানের ধোকায় পড়ে নবীর বিরোধিতা করেছি, শয়তানের ধোকায় পড়ে নবীর ওয়ারিস উলামায়ে কেরামের বিরোধিতা করেছি।
একটা মানুষ বুঝতে পারে ভুল করেছে, একটা মানুষ বুঝতে পারে অন্যায় করেছে, একটা মানুষ বুঝতে পারে অপরাধ করেছে, সে যখন রাত্রি গভীরে দিকে তাকাইয়া সারিয়া দেয়, সে গুনাহ করে থাকে, সে যদি গুনাহ করে থাকে,
আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। এমন করে যখন বন্দা নিজের ভুল বুঝার পর নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া দুই কানা হাত বাড়াইয়া দুই ফোঁটা চোখের পানি সারিয়া দেয়, আমার আল্লাহ নবীকে জানায়া দেয়, ও আমার হাবিব, ওই মানুষগুলোকে সুসংবাদ দেন, তার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, সাগর পরিমাণ হয়, তাওবার খাতিরে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার মহান রব্বুল আলামিন আর ফরমান, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, একটা মানুষ যখন নিজের ভুল বুঝতে পারে, নিজের ভুলগুলোর জন্য যখন অনুতপ্ত হইয়া আমি মাওলার দরবারে দুইখানা হাত বাড়ায়া দিয়া তাওবা করতে থাকে, মাপ চাইতে থাকে, ক্ষমা চাইতে থাকে, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে গর্ব করে বলতে থাকি, ওগো আমার ফেরেশতারা, জমিনের দিকে তাকাও, যেই মানুষ বানানোর জন্য নিষেধ করছিলা, যেই মানুষ বানানোর জন্য নিষেধ করছিলা, ওই মানুষ দেখো আজকে কেমন করে নিজের ভুল বুঝতে পেরে আমি মাওলার কাছে এতিমের মতো হাত বাড়ায়া দিছে, আমি মাওলার সামনে ভিক্ষুকের মতো হাত বাড়ায়া দিছে। আল্লাহ ডেকে বলে, গোলাম, আমি আল্লাহ তোমার তাওবার কারণে এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, আমি তোমার জীবনের গুনাহ তো মাফ করেই দেই, বরঞ্চ গুনার জায়গাগুলো আমি নেক দিয়ে পরিবর্তন করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। عسى ربكم أن يكفر عنكم سيئ ويدخلكم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করিয়া দেই। শুধু তাই নয়, আরো শোনো, আমি তোমার গুনাহ মাফ করলাম, ওই গুনার জায়গাগুলো নেকির দ্বারা পরিবর্তন করলাম। আল্লাহ বলে, বান্দা, এখানে আমি শেষ করলাম না, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বান্দারে আমি তোমার জন্য নহর যুক্ত জান্নাত বরাদ্দ রাখলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন, তাওবার গুনাহ কেমন করে আল্লাহ মাফ করে তার একটা উপমা আমরা শুনে আসি, তার একটা উদাহরণ আমরা শুনে আসি।
তাহলে আসুন, তার একটা উপমা আমরা শুনে আসি, তার একটা আমরা শুনে আসি।
আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তাওবা করেছিলেন, যেই তাওবার কারণে মহান রব্বুল আলামিন সালাবাতুল আনসারীকে দুনিয়া থেকে জান্নাতি বানায়া দিয়েছেন।
তওবা করেছিলেন, তওবার কারণে
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফের বেঈমানদের অত্যাচারে নিপীড়িত হইয়া, নির্যাতিত হইয়া জন্মভূমি মক্কা ছাড়িয়া মদিনার দিকে পাড়ি জমাইলেন।
অত্যাচারে হইয়া ছাড়িয়া পাড়ি জমাইলেন।
কিছু সাহাবায়ে কেরামও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়ার জন্য তারাও মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে চলে গেলেন।
সাহাবায়ে ওয়াসাল্লামের হওয়ার তারাও মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে চলে গেলেন।
তাদের মধ্যে একজন ছিল সাঈদ ইবনে আব্দুর রহমান।
তাদের মধ্যে একজন সাঈদ ইবনে আব্দুর রহমান, তিনি মক্কা হিজরত করলেন।
তিনিও যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছে, সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমাকে এবং সাআলাবাতুলকে আমি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলাম, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছে, সাঈদ ইবনে আব্দুর রহমান, এবং সালাবাতুলকে আমি ভ্রাতৃত্বের আবদ্ধ করে দিলাম, ভ্রাতৃত্বের আবদ্ধ করে দিলাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা এবং সালাবাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন।
একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এ সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি আমার সঙ্গে তাবুকের যুদ্ধে যাবে।
একদিন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি আমার সঙ্গে যাবে।
সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহর নবীর সঙ্গে তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল।
সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধে যাওয়ার হয়ে গেল।
ওইদিকে সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাঈদ ইবনে আব্দুর রহমান বলছে, ও ভাই, তুমি তো আমার ভাই, নবীজি তোমার সাথে আমার ভ্রাতৃত্বের বন্ধন করে দিয়েছে, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, তুমি আমার বিবি বাচ্চার দায়িত্ব গ্রহণ করো, আমার বিবি বাচ্চাকে তোমার কাছে আমানত রেখে যাইতে চাই, আমার বিবি বাচ্চার প্রতি তুমি খেয়াল রেখো, আমার বিবি বাচ্চাকে তোমার কাছে আমানত রেখে যায়।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাঈদ ইবনে আব্দুর রহমান বলছে, ভাই, আমার ভাই, তোমার সাথে আমার ভ্রাতৃত্বের বন্ধন করে দিয়েছে, আমি যুদ্ধের ময়দানে তুমি আমার বিবি বাচ্চার দায়িত্ব গ্রহণ করো, আমার বিবি বাচ্চাকে তোমার কাছে আমার যাইতে চাই, আমার বিবি বাচ্চা খেয়াল রেখো, আমার বিবি বাচ্চাকে তোমার কাছে আমানত রেখে যায়।
সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাঈদ ইবনে আব্দুর রহমান, আপনি নিঃসন্দেহে চলে যান, আমি আপনার বিবি বাচ্চার আমানত গ্রহণ করলাম, আমি আপনার বিবি বাচ্চার আমানত গ্রহণ করলাম।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলে, সাঈদ ইবনে আব্দুর রহমান, আপনি নিঃসন্দেহে চলে যান, আমি আপনার বিবি বাচ্চার আমানত করলাম, আমি আপনার বিবি বাচ্চার আমানত গ্রহণ করলাম।
সাঈদ ইবনে আব্দুর রহমান যখন তাবুকের যুদ্ধে চলে গেল, চলে যাওয়ার পর সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান ধোঁকা দিতে আরম্ভ করে দিল।
সাঈদ ইবনে আব্দুর রহমান যখন চলে গেল, চলে যাওয়ার পর সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান আরম্ভ করে শয়তান বলতে লাগলো, এ সালাবাতুল আনসারী, জানো তোমার ভাইয়ের বিবি সাঈদ ইবনে আব্দুর রহমানের অনেক সুন্দর,
শয়তান বলতে লাগলো, এ সাআলাবাতুল আনসারী, তুমি কি জানো তোমার ভাইয়ের বিবি সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি অনেক সুন্দর, অনেক রূপবতী, অনেক গুণী, দেখতে অনেক সুন্দর।
অনেক গুণী, দেখতে অনেক সুন্দর, তুমি কি জানো ইচ্ছা করলেই তোমার সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির সঙ্গে তোমার মনের কাহিনী করতে পারো, মনের চাওয়া করতে পারো, এখন অসহায়, তোমাকে বাধা দিবে না, তোমাকে নিষেধ করবে না।
তুমি কি জানো তুমি ইচ্ছা করলেই তোমার ওই সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির সঙ্গে তুমি তোমার মনের কাহেসাত পূরণ করতে পারো, মনের চাওয়া পূরণ করতে পারো। সে এখন অসহায়, তোমাকে বাধা দিবে না, তোমাকে কোনো প্রকার নিষেধ করবে না। শয়তান যখন সাআলাবাতুল আনসারীকে এইভাবে ধোঁকা দিতে আরম্ভ করলো, এরে পূর্বদলার মুসলমান, দিলের কান লাগায় শোনো গো, তাওবা কেমন জিনিস, তাওবার দ্বারা গুনাহ কেমন করে মাফ করা হয়।
সালাবাতুল আনসারীকে আরম্ভ করল। তাওবা কেমন, তাওবার
তুমিও যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, সাগর পরিমাণ গুনাহ করে থাকো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না।
হয়, পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, সাগর গুনাহ করে থাকো, আল্লাহর নিরাশ হয়ো না, কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে।
তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাকেও আল্লাহ মাফ করে দিবে। সাআলাবাতুল আনসারীকে যখন শয়তান ধোঁকা দেয়, এ সাআলাবাতুল আনসারী রে, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি বড় সুন্দর, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি বড় রূপবতী, তুমি চাইলেই তার সাথে মনের চাহাত পূরণ করতে পারো, মনের কাহেসাত পূরণ করতে পারো।
সাআলাবাতুল আনসারীকে যখন ধোঁকা দেয়, সাআলাবাতুল বড় সুন্দর, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি বড় রূপবতী, চাইলেই তার সাথে মনের চাহাত করতে পারো, মনের কাছে
শয়তানের ধোঁকায় পড়িয়া সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার ভিতরে চলে গেল।
শয়তানের পর্দার ভিতরে চলে গেল।
সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাত ধরে বসলো।
রহমানের বিবির হাত ধরে বসলো।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি চোখের পানিগুলো সারিয়া কান্না করে দিল।
রহমান রাদিয়াল্লাহু তাআলা কান্না করে দিল,
বলতে আরম্ভ করলো, সালাবাতুল আনসারী গো, তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই?
আনসারী গো, আল্লাহর ভয় নাই, রবের ভয় নাই,
তোমার অন্তরে কি রবের ভয় নাই? তোমার অন্তরে শয়তানের প্রবঞ্চনায় পড়ে গেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছে।
পড়ে গেছে, মাথায় পড়ে গেছে।
আল্লাহু আকবার বলিয়া চিৎকার মেরে পর্দার ভিতর থেকে বাহিরে চলে আসলো।
আল্লাহু আকবার বলিয়া চিৎকার মেরে পর্দার বাইরে চলে আসলো,
হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করিয়া দিল। মানুষ জড়ো হয়ে গেল, বলতে শুরু করলো, আমি এমন গুনাহ করেছি যেই গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নাম দিতে পারে।
শুরু করিয়া দিল, হয়ে গেল। গুনাহ করেছি,
আমি আর মদিনার বুকে কারো মুখ দেখাইতে চাই না,
আমি আর মদিনার কারো দেখাইতে চাই না,
মদিনার কোনো মানুষকে আমার মুখ দেখাইতে চাই না।
মদিনার কোনো মানুষকে আমার চাই না।
আমি সালাবাতুল আনসারী আমার ভাই আব্দুর রহমানের, সাঈদ ইবনে আব্দুর রহমানের সঙ্গে বেঈমানি করেছি, আমি আর চেহারা কাউকে দেখাইতে চাই না।
ভাই আব্দুর রহমানের মানে করেছি, আমি আর চেহারা কাউকে দেখাইতে চাই না।
মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, সালাবাতুল আনসারী পাহাড়ে চলে গেল। পাহাড়ে চলে যায় শুধু কান্না করে, শুধু কান্না করে, শুধু আল্লাহর কাছে ক্ষমা চায়, শুধু আল্লাহর কাছে মাপ চায়।
পাহাড়ে চলে গেল, পাহাড়ে কান্না করে ক্ষমা চাই, মাপ চাই।
ওইদিকে তাবুকের যুদ্ধ শেষ হয়ে গেল।
ওই শেষ হয়ে গেল।
সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে চলে আসলো।
বাড়িতে চলে আসলো।
বাড়িতে আসার পর যখন সালাবাতুল আনসারীকে দেখতে পায় না, বিবিকে জিজ্ঞাসা করলো, বিবি গো, সালাবাতুল আনসারী কোথায়?
বাড়িতে আসার দেখতে পাই না। জিজ্ঞাসা করলো, আনসারী কোথায়?
বিবি সমস্ত ঘটনা খুলিয়া বলল, সে তো তুমি যাওয়ার পর শয়তানের ধোকায় পড়ে গিয়েছিল, শয়তানের প্রবঞ্চনায় পড়ে গিয়েছিল, পর্দার অন্তরালে আসিয়া আমার হাত ধরে বসেছিল, যার কারণে আমি তাকে বুঝাইতে চাইলাম জাহান্নামের ভয় কি তোমার অন্তরে নাই।
বলল, সে তো তুমি যাওয়ার পর পড়ে গিয়েছিল, শয়তানের প্রবঞ্চনায় পড়ে গিয়েছিল, আমার হাত ধরে বসেছিল, যার কারণে আমি চাইলাম জাহান্নামে তোমার অন্তরে নাই।
সে যখন বুঝতে পারল তখন পর্দার ভিতর থেকে বের হইয়া কান্না করতে শুরু করলো।
সে বুঝতে পারলো, বের হয়ে কান্না
শুধু তাই নয়, পাহাড়ে যায় কান্দে জীবনের গুণাগুলো মাফ করার জন্য।
পাহাড়ে যায় মাফ করার জন্য।
সাঈদ ইবনে আব্দুর রহমান বলতেছে, আমার ভাই যেহেতু নিজের ভুল বুঝতে পেরেছে, আমি পাহাড় থেকে তাকে নিয়ে আসি।
রহমান আমার ভাই বুঝতে পেরেছে, আমি পাহাড় তাকে নিয়ে আসি।
মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, সাঈদ ইবনে আব্দুর রহমান যখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
রহমান যখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
আল্লাহু আকবার।
আল্লাহ
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে, যাই হোক, যেহেতু চতুর্দিকে নামাজ আরম্ভ হয়ে গেছে, এই মুহূর্তে আলোচনা করা ঠিক হবে না, অনেকের নামাজে অসুবিধা হবে, জোরে বলেন ঠিক কিনা?
এক পর্যায়ে যাই হোক, নামাজ আরম্ভ হয়ে গেছে, এই আলোচনা করা ঠিক হবে না,
সম্মানিত হাজিরিন, যাই হোক, আবারও যদি কোনোদিন সুযোগ হয়, যেহেতু আজকে আমার আরেকটা মাহফিল আছে সেই শেরপুর নকলা, যার কারণে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও, আপনাদের আগ্রহ থাকা সত্ত্বেও সেই সালাবাতুল আনসারীর সেই খাস তাওবা, যেই তাওবার কারণে সালাবাতুল আনসারীকে আল্লাহ মাফ করে দিয়েছিলেন এবং জান্নাতের ঘোষণা করেছিলেন, সেই আলোচনাটা সমাপ্ত করতে পারলাম না।
জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যাই হোক, আবার আজকে আমার আরেকটা মাহফিল আছে সেই শেয়ার, যার কারণে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও, আপনাদের আগ্রহ থাকা সত্ত্বেও সালাবাতুল আনসারী খাস তাওবা, তাওবার কারণে আল্লাহ মাফ করে দিয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন, সেই আলোচনা
আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সঠিক তওবা করে, আন্তরিক তওবা করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে যেন দুনিয়া থেকে জান্নাতের উপযোগী নিজেদেরকে বানিয়ে নিতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সঠিক তওবা করে, আন্তরিক তওবা করে আমাদের মাফ করে দিল, দুনিয়া থেকে জান্নাতের উপযোগী বানিয়ে দিতে পারে, যেন আল্লাহ তাআলা
সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম যদি ভুল হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হাজিরিন, যে কথাগুলো বললাম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের এলাকার সন্তান, আপনারা সবাই জানেন আমার নাম এবং এই মাদ্রাসার
আমি আপনাদের এলাকারই সন্তান, আপনারা সবাই জানেন আমার নাম আনছারুল হক মিজান এবং এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মোজাম্মেল হক সাহেব হুজুর, তিনি আমাকে অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন, যার কারণে আজকে আপনাদের সামনে আসা।
তিনি আমাকে করেন, ভালোবাসেন, যার কারণে আজকে আপনাদের আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে, সকলে বলে আমিন। এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা দ্বীনের মারখাজ হিসাবে কবুল করে নেয়, সকলে বলুন আমিন।
এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা মারকাজ হিসেবে কবুল করেন, সকলে বলুন আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।